আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ সার্কুলার, যেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীটি নিয়োগ কবে দিবে এবং অবশেষে 2025 সালে নিয়োগ প্রকাশিত হয়েছে। চলুন কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। এখানে 95তম BMA দীর্ঘমেয়াদী কোর্স এটি প্রকাশিত হয়েছে। এটি আপনারা আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি কি প্রয়োজন, সকল কিছু বিস্তারিত বলার চেষ্টা করবো। আশা করছি ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। এখানে বলা হয়েছে, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতা, বয়স 1 জানুয়ারি 2026 তারিখে 16.5 হতে 21 বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 23 বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা 1.63 মিটার, 5 ফুট 4 ইঞ্চি হলে আপনারা আবেদনটি করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে 1.55 মিটার বা 5 ফুট 1 ইঞ্চি হলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং ওজন পুরুষের ক্ষেত্রে 54 কিলোগ্রাম বা 120 পাউন্ড, মহিলাদের ক্ষেত্রে 46 কিলোগ্রাম বা 100 পাউন্ড। বুক স্বাভাবিক পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 0.76 মিটার বা 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 0.81 মিটার বা 32 ইঞ্চি হলে আপনার আবেদনটি করতে পারবেন ন্যূনতম। এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 0.71 মিটার বা 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 0.76 মিটার বা 30 ইঞ্চি হলে আপনার আবেদনটি করতে পারবেন। এখানে একটু বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে যে উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, জাতীয় মাধ্যম, এখানে বাংলা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে GPA 5.00, অন্যটিতে ন্যূনতম GPA 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে মাধ্যমিকে অথবা উচ্চ মাধ্যমিক যে কোনো একটিতে আপনার GPA 5 প্রয়োজন এবং অন্যটিতে 4.50 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তবে এটি আপনাদের আবেদনটি করতে পারবেন। ইংরেজি মাধ্যম, এখানে এ ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে গ্রেড এ, 3টিতে বি গ্রেড ও এ লেভেলের 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ, 3টিতে বি, একটিতে সি, এ লেভেলের 2টি বিষয় একটির মধ্যে এ, একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। গ, এখানে 2025 সালে HSC ও লেভেলে পরীক্ষার্থীগণ এবং আবেদনটি করতে পারবেন। এখানে প্রার্থীদের অবশ্যই SSC পরীক্ষা GPA 5, এখানে এই যে এখানে উল্লেখ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করে দিয়েছে SSC পরীক্ষা GPA 5.00 এবং এ লেভেলের পরীক্ষায় 6টি বিষয় ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি এবং গ্রেড এবং ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত এবং জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। এখানে অযোগ্যতা হিসেবে বিবেচিত হবেন এইসবের ক্ষেত্রে। এবং অনলাইনে আবেদন পদ্ধতি হচ্ছে 3 জানুয়ারি 2025 হতে আপনার 3 তারিখ থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 21শে মার্চ 2025 সাল পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদন প্রার্থীকে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। আবেদন প্রার্থী টেলিটক এবং ভিসা, মাস্টারকার্ড, টিএপি, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এখানে ধার্য করা হয়েছে। 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে, এখানে প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারে কল আপ লেটার পাওয়া যায়। এখানে অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নম্বরে এটি ইমেইল করে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রার্থী নির্বাচনী পরীক্ষা মৌখিক এখানে আপনারা 15ই এপ্রিল 2025 হতে 30শে এপ্রিল তারিখ পর্যন্ত বিভিন্ন সেনাবাহিনী অনুষ্ঠিত হয়ে থাকবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত অপারগ হলে এবং বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে পরীক্ষার তারিখ পরিবর্তন বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষার কেন্দ্র জানাতে হবে। অনলাইন আবেদন ভিজিট করুন, এই যে এখানে আপনারা আবেদনটি করতে হবে। চলুন নম্বরটিতে বলা হয়েছে লিখিত পরীক্ষা প্রাথমিক নির্বাচনী পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী 9 মে 2025 শুক্রবার তারিখ হতে 9 ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে 2025 মাসের চতুর্থ সপ্তাহে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এখানে ISB পরীক্ষার পর প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে বলা হয়েছে যে অন্যান্য সুবিধা পেয়ে থাকবেন বিদেশে প্রশিক্ষণ, উচ্চশিক্ষা এবং বাসস্থান, চিকিৎসা, সন্তানের অধ্যয়নে আপনার অনেক সুবিধা পেয়ে থাকবেন। এখানে শেষ সময় 21শে মার্চ 2025, আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন নিজ দায়িত্বে সম্পূর্ণ দেখে। ধন্যবাদ সকলকে।